Math and Science Care এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের তিন দশমিক এক অনুশীলনের এক নম্বরের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করাবো। তাহলে চলো শুরু করা যাক। এক নম্বরে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমি বোর্ডে আগে থেকে চারটি রাশি লিখে রাখছি, এই চারটি রাশির বর্গ নির্ণয় করব। প্রথম রাশি two A plus three B, এই রাশির বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো বর্গ বলতে হোল স্কোয়ারকে বোঝায়। Two A plus three B whole square. এই রাশির প্রথম পদকে এ এবং দ্বিতীয় পদকে বি এর সঙ্গে তুলনা করলে হয় A plus B whole square. A plus B whole square সমান আমরা জানি A square plus two A B plus B square. Two A K square করলে হয় ফোর এ স্কোয়ার, দুই দুগুণে চার, তিন চারে বারো, twelve A B plus three B K square করলে হয় নাইন বি স্কোয়ার। এই অঙ্কগুলো একদম সহজ, তোমরা নিচের ক্লাসে এই অঙ্কগুলো করেছো। পরের রাশি X square plus two by Y square, এই রাশির বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো বর্গ বলতে আমরা হোল স্কোয়ারকে বুঝি। X square plus two by Y square whole square, এই রাশির প্রথম পদকে এ এবং দ্বিতীয় পদকে বি এর সঙ্গে তুলনা করলে হয় A plus B whole square. তো A plus B whole square সমান আমরা জানি A square plus two A B plus B square. X স্কোয়ারকে স্কোয়ার করলে হয় X to the power four plus দুই দুগুণে চার মানে four X square by Y square plus two by Y স্কোয়ারকে স্কোয়ার করলে হয় four by Y to the power four. পরের রাশি four Y minus five X, এই রাশির বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো বর্গ বলতে আমরা হোল স্কোয়ারকে বুঝি। Four Y minus five X whole square, এই রাশির প্রথম পদকে এ এবং দ্বিতীয় পদকে বি এর সঙ্গে তুলনা করলে হয় A minus B whole square. এখন A minus B whole square সমান আমরা জানি A square minus two A B plus B square. Four Y K square করলে হয় সিক্সটিন ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ, মানে forty X Y plus five X কে স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার।
পরের রাশি five x square minus y, তাহলে এই রাশির বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো বর্গ বলতে আমরা স্কোয়ারকে বুঝি। Five x square minus y whole square, রাশির প্রথম পদকে এ এবং দ্বিতীয় পদকে বি এর সঙ্গে তুলনা করলে হয় a minus b whole square. A minus b whole square সমান আমরা জানি a square minus two a b plus b square. Five x স্কোয়ারকে স্কোয়ার করলে হয় twenty five x to the power four, পাঁচ দুগুণে দশ, ten x square y plus ওয়াইকে square করলে হয় ওয়াই স্কোয়ার।